দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি weather update. ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা, যার জেরে সোমবার মধ্যরাত থেকেই অন্ধ্রপ্রদেশে শুরু হয়েছে দুর্যোগ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ইতিমধ্যে প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে মান্থা। মঙ্গলবার বিকেলে আছড়ে পড়বে এই ঝড়। ইতিমধ্যেই রাজ্য জুড়ে জারি করা হয়েছে হাই অ্যালার্ট। আগামী 29শে অক্টোবর পর্যন্ত বিশাখাপত্তনম চেন্নাই, বিশাখাপত্তনম তিরুপতি রুটে বন্ধ থাকবে রেল পরিষেবা। পাশাপাশি বাতিল করা হয়েছে এয়ার ইন্ডিয়া ও ইন্ডিগো বিমান সংস্থার সমস্ত বিমান। আবহাওয়া স্বাভাবিক না হওয়া পর্যন্ত পরিষেবা চালু করা হবে না বলেই জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। বন্ধ করে দেওয়া হয়েছে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা উপকূলের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান। আগামী বৃহস্পতিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে রাজ্য সরকারের তরফে। ঘূর্ণিঝড় মান্থার সরাসরি প্রভাব পড়তে চলেছে বাংলায় একাধিক জেলায়। 29 থেকে 31শে অক্টোবর দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর সহ উপকূলের পাশাপাশি ঝাড়গ্রাম, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ ও বর্ধমানের মতো জেলাগুলিতেও ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে 31শে অক্টোবর দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ রাজ্যের সর্বত্রই বজ্রপাত এবং 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। অনুভূত তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 60%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 2.8 millimetre. Bureau report, enews bharat।